আপনি আমাদের এই ছেলে মেয়েদের জন্য এখানে একটা সাবমার্সিবল একটা পানির ব্যবস্থা যদি করে দিতেন।
কে কতক্ষণ পারে।
ওই দিন তো বলছিলেন যে একটা সাবমার্সিবল পাম্প লাগবে, ইনশাল্লাহ আল্লাহ পাঠিয়ে দিয়েছে।
আমি নিয়ে পাশে তাতে কোন কোন এক কষা আয়রন নাই, এক ফোঁটাও নাই।
হ্যাঁ, তাহলে আর সমস্যা নাই, যে লেয়ার পাইছেন দিয়ে দেন।
দুদিন ঘন্টা ওষুধ খাবো তা আয়রন নেই।
আমি
রাসুলের মদিনায় ডাকিতেছেন ইশারায়, সাথী হবি কে কে যাবি আয় রে, সাথী হবি কে কে যাবি আয় রে। রাসুলের মদিনায় ডাকিতেছেন ইশারায়, সাথী হবি কে কে যাবি আয় রে, সাথী হবি কে কে যাবি আয় রে। দিনদার দুনিয়ারি কর্ম, ইসলাম আদর্শ ধর্ম।
দর্শক চিনতে পারছেন আমার আর এক প্রিয় ভাই
আজকে মানিক ভাইয়ের সাথে আসছি, সবাই দোয়া রাখবেন।
কামাল হোসেন এনইবিডি, অত্যন্ত ভালো একজন মানুষ, অনেক আগের থেকেই সম্পর্ক। মাঝে মধ্যে কাজের চাপে দেখা যায় যে একে অপরের সাথে সময় দেওয়া মুশকিল হয়ে যায়, তিনিও ব্যস্ত আমিও ব্যস্ত। যাই হোক, আপনাদের হয়তো খেয়াল আছে গত কয়েকদিন আগে ঠিক এই স্থানটিতেই কোরআনের পাখিদের নিয়ে একটা খাবারের অনুষ্ঠান ছিল। এটি হচ্ছে বাগধা নুরানিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা, সলঙ্গা থানার মধ্যে, আমাদের উল্লাপাড়া উপজেলার মধ্যে এটা। তো ওই দিন এনাদের একটা দাবি ছিল যে আমাদের এখানে একটা সাবমার্সিবল পাম্প এবং পানির ট্যাঙ্ক লাগবে,
আমাদের অর্থের আসলে অভাব, সেই ক্ষেত্রে আপনি আমাদের এই ছেলে মেয়েদের জন্য এখানে একটা সাবমার্সিবল একটা পানির ব্যবস্থা যদি করে দিতেন এবং সুন্দর করে যদি একটা টাঙ্কি করে যদি করে দিতেন, তাহলে আমরা আসলে আমরা কৃতজ্ঞ থাকতাম, বুঝছেন?
ট্যাঙ্কই লাগবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে। আমি বলে গিয়েছিলাম যে ইনশাল্লাহ হয়ে যাবে, তো হয়ে গেছে। আসুন ওই যে কোথায় হচ্ছে দেখি।
সাথে আমিও আছি দেখার জন্য, আসলে মানিক ভাই কি করে মার্শাল্লাহ দেখা যাক।
মানুষের কারণে কি যে বিথি দিল রে, সাথী হবি কে কে যাবি আয় রে, সাথী হবি কে কে
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা দিবেন? হ্যাঁ, আরেকটা দিবে ভাই, দিয়ে দেন।
আর দেবে না?
হ্যাঁ, আরেকটা এত ছুটে উঠে না যায়, এই তো। হ্যাঁ।
এর আগে আমি একটা এরকম করছিলাম, ভালোই, তবে ব্যায়াম হয়। হ্যাঁ
দুই একবার ব্যায়াম হয়, বেশি বলে ব্যায়াম হবে না।
ভাই, ডেনা ব্যথা হয়ে যায় ভাই। আচ্ছা, এই কাজের মধ্যে কিন্তু আলাদা একটা মজা আছে ভাই, মজা আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ আলাদা একটা মজা থাকে, অবশ্যই অবশ্যই তৃপ্তি আছে।
ভালো কাজের মধ্যে কিন্তু আলাদা একটা তৃপ্তি আছে। যেমন কামাল ভাই, আপনি জানেন আমরা যে ইউটিউবিং করে, এই ইউটিউবে কিন্তু অনেকেই বিভিন্ন ধরনের কন্টেন্ট দিয়ে পয়সা ইনকাম করে, কিন্তু আমি আপনি যেগুলো করছি সেটা হচ্ছে আমরা কৃষকদের উদ্বুদ্ধ করছি কিভাবে গরু পালন করা যায়, কিভাবে ইউএমএস তৈরি করা যায়, কিভাবে সাইলেজ তৈরি করা যায়, কিভাবে গরু পালন করলে তারা লাভবান হতে পারবে, সেটা দিয়ে আমরা কন্টেন্ট তৈরি করে তারাও উপকৃত হয়।
এর মধ্যে হ্যাঁ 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 অবশ্যই। আমরা এবং আমরা এবং আমরা যথেষ্ট তথ্য দিয়ে থাকি, যথেষ্ট পরিমাণ।
আমরা চেষ্টা করি, আমরা হাটে ঘাটে মাঠে ঘুরে বেড়াই, কোথায় কি হচ্ছে যারা জানে না তারা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমেই তারা জানতে পারে। এই জন্য আমি সবাইকে বলি যে আমাদের মধ্যে যারা আমরা এই কাজগুলো করি, আমরা সবাই যেন তথ্য নির্ভর কাজ করি, যাতে মানুষ উপ উপকৃত হয়।
অবশ্যই এটা উচিত এবং সঠিক তথ্য দেওয়া উচিত আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই ওইটাই।
ভাইজান দুই একটা টান দিবেন না?
দেন একটু টান দেন,
না, পানি ফিরে দিতে হবে।
পানি দিলেন, হ্যাঁ ধরেন কাজে লাগাবো আজকে কামাল ভাই, বিসমিল্লাহ।
আরে না, আল্লাহ ভরসা, ছেড়ে দিতে হয় তাই না? হ্যাঁ,
মাছ ধরে দেন আবার ছুটে যাবো।
কে কতক্ষণ পারে।
ওইসে ভাই। তো হুজুর কেমন আছেন?
আছে ভাই ইনশাল্লাহ।
ভালো আছেন না?
জি thank you.
আচ্ছা, হ্যাঁ, ওই দিন তো বলছিলেন যে একটা সাবমার্সিবল পাম্প লাগবে, ইনশাল্লাহ আল্লাহ পাঠিয়ে দিয়েছে।
জি জি আল্লাহ,
আমি ছিলাম না, হয়তো আমার সেক্রেটারি উনি চেয়েছিলেন।
উনি সভাপতি, উনি আমাদের মাদ্রাসার সভাপতি।
হ্যাঁ,
সাথী হবি কে কে যাবি আয় রে, রাসুলের মদিনায় ডাকিতেছে নিশারায়, সাথী হবি কে কে যাবি আয় রে, সাথী হবি কে কে যাবি আয় রে। মদিনাতে রাসুল শুয়ে আছে রে,
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের কয়টা থেকে কয়টা ক্লাস? নয়টা থেকে একটা না? আচ্ছা, সবাই ভালো আছে তো না? জি আলহামদুলিল্লাহ, আমি সব সময় ভালো থাকি।
রাসুলের মদিনায় ডাকিতেছে নিশারায়, সাথী হবি কে কে যাবি আয় রে, সাথী হবি কে কে যাবি আয় রে।
ভাই বেলাইন ওই দশ ফুট দাঁড়ায়, নাহলে তো কিন্তু চার দখল দেওয়াই লাগবে।
শোনেন শোনেন, মানে অতিরিক্ত পানি, অতিরিক্ত পাইপ দিলেই যে ভালো হয় তা কিন্তু না, আমরা তো জানি।
না না না, তা হয় না। হ্যাঁ,
আপনি আপনি যেটা মনে করবেন যেখানে ভালো পানি বেরোবে সেখানেই দেবেন,
আমরা যে লিয়ার পাশে তা তো কোন কোন এক কষা আয়রন নাই, এক ফোঁটাও নাই।
তাহলে আর সমস্যা নাই, যে লেয়ার পাইছেন দিয়ে দেন।
দুদিন ঘন্টা ওষুধ খাবো তা আয়রন নেই।
আমি বুঝতে পারছি তো।
মদিনাতে রাসূল শুয়ে আছে রে, কবে আমি মদিনাতে যাব রে। নবীজির রওজায় হাজার বার সালাম দেব রে, হাজার বার সালাম দেব রে। রাসূলের মদিনায় ডাকিতেছেন
আলহামদুলিল্লাহ, আজকে আরো সুন্দর একটি কাজ হলো। প্রায় এক সপ্তাহ এক সপ্তাহ আগে ঠিক এই হাফিজিয়া মাদ্রাসা অর্থাৎ বাগদা নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় কোরআনের পাখিদের জন্য খাবার দাবারের আয়োজন করেছিলাম, সাথে কম্বলও ছিল। সেদিনের কম্বলটা পাঠিয়ে দিয়েছিলেন আমার এক ভাই U S A থেকে, রাসেল লিমা দম্পতি। ওই দিনের ওই ভিডিওটি দেখে রাত্রিতে আমাকে ফোন দেয় যে ভাইয়া ওখানে ওনারা একটা সাবমার্সিবল পাম্প এবং ট্যাঙ্কি চেয়েছে, ওটা আমি পাঠিয়ে দেবো। মাশাআল্লাহ, রাসেল লিমা দম্পতি একটা সাবমার্সিবল পাম্প এবং ট্যাঙ্কির অর্থ পাঠিয়ে দিয়েছিলেন, সেটি আজকে ওখানে স্থাপন করলাম। এইভাবেই যার যতটুকু সাধ্য আছে সেই সাধ্য অনুযায়ী যদি আমাদের মানুষের পাশে থাকা যায়, তাহলে একটা সময় আসবে যে কোথাও আপনি সহযোগিতা পাঠানোর জায়গা পাবেন না। সেই দিনের অপেক্ষায় আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
রাসূলের মদিনায় ডাকিতেছেন ইশারায়।